হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমরা চাইব আগামী দিনে এ বাংলায় মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক। সে নির্বাচন যদি হয়, আমি কায় মনোবাক্যে এই মানুষটাকে ভোট দিতে সবথেকে আগে লাইনে দাঁড়াবো।
মাসখানেক আগে এই যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করেছে, এই ভদ্রলোকের জন্য উনি প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন এবং উনি নিজে বলেছিলেন যে আমাদের সময় এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর আসন থেকে হটানোর জন্য। ওনার মনে হয়েছিল যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে উনি যদি ভোটে যান, তা উনি নাকি সবার আগে লাইনে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলির পক্ষে ভোট দিবেন। তা আমি অধীর বাবুকে বলছি যে অভিজিৎ গাঙ্গুলি যেমন তমলুকে বিজেপির প্রার্থী হচ্ছে, আপনিও মোদিজিকে বলে বহরমপুরে তার পিছন ধরে আপনার কথার মর্যাদাটা আপনি রক্ষা করুন, আপনি বিজেপির প্রার্থী পদে বহরমপুরে দাঁড়ান।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
নিজেই বলেছিলেন আপনাদের বিভিন্ন চ্যানেলে মাস তিনেক আগে, উনি নিজেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির প্রশংসা করতে গিয়ে উনি নিজে বলেছিলেন যে মমতা ব্যানার্জি বিকল্প হিসাবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো ভগবানের মতো ব্যক্তি, তিনি নাকি ভগবান, তিনি বহু মানুষের ন্যায় বিচার দিয়েছেন। তো সেই ন্যায় বিচারের পক্ষে উনি অনেক সওয়াল করেছিলেন এবং ওনাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে ভোটে লড়লে উনি নাকি সবার আগে গিয়ে তার পিছনে লাইনে দাঁড়িয়ে ওনাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভোট দিবেন বলেছেন। তাহলে আমি ওনার কথাটাই আপনাদের মাধ্যমে অধীরবাবুকে বলতে চাইছি, উনি নিজে যখন এই ধারণা পোষণ করেছিলেন বা বক্তব্য রেখেছিলেন, তাহলে এখন জাস্টিস গাঙ্গুলি তার বিচারের আসনে নেই, জাজমেন্ট দেওয়ার ক্ষমতা তার নেই, সে একটা রাজনৈতিক দলের কর্মী হয়ে গেছে। আপনিই বোঝা যাবে কত ধানে কত চাল হয়। সাংবিধানিক চেয়ারে বসে অনেক কিছু করা যায়, কিন্তু জনগণের নেতা হতে গেলে কত রকম অভিজ্ঞতা থাকার দরকার, কত রকম মানুষের মন জুগিয়ে চলতে হয়, কত বড় বাহাদুর জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, সেটাও আগামী দিনে বোঝা যাবে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.